হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। অপেক্ষার দিন শেষ। আমি আপনাদেরকে হচ্ছে বলেছিলাম যে আমাদের অ্যাডাল্ট বয়েজের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো চলে আসছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের হচ্ছে দুইটা সেগমেন্টে হচ্ছে আমরা অ্যাডাল্ট বয়েজ করে রেখেছি, সেটা হচ্ছে 1 থেকে 6 আর হচ্ছে 8 থেকে 18। সো আপনারা কিন্তু 1 থেকে 18 এজের ভিতরে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এবার যদি আমি আপনাদেরকে বলি, এই যে এই সপ্তাহে যে কালেকশনগুলো আসছে, আমাদের হাতে 4টা কালার আছে। আমাদের ফ্যাক্টরিতে হচ্ছে আরও হিউজ কালেকশনে হচ্ছে বানানো হচ্ছে হিউজ কালারে আর কি। সো এক এক করে যে 4টা কালার আসছে আমি এক এক করে দেখাচ্ছি, কারণ আপনারা আমাদেরকে প্রচুর মেসেজ করেছেন যে কবে আমাদের অ্যাডাল্ট হচ্ছে বা বয়েজের প্রোডাক্টগুলো হচ্ছে নিতে পারবেন। সো এই যে ফার্স্ট আমার যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার হাতে, আপনারা just look at this product. এটা হচ্ছে 8 থেকে 18 সাইজের হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে জগার্স কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এটা নিচে হচ্ছে কপ দেওয়া আছে। সো এরকম প্রিমিয়াম কোয়ালিটির যদি প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে জাস্ট ফ্যাক্টরি ভিজিট করতে হবে। আপনারা যদি চান আপনারা মেসেজ করলে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি জাস্ট হচ্ছে 4টা কালার দেখাবো, জাস্ট এটা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই আর কি। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো আমি যদি আরেকটা অফ হোয়াইট কালার দেখাই, কালার কিন্তু কম নাই, কালার হিউজ কালার আছে। জাস্ট আপনারা আসেন, এসে হচ্ছে প্রোডাক্টগুলো হ্যান্ডফিল নিয়ে হচ্ছে পারচেস করে নিয়ে যান। সো এটা আরেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের হচ্ছে যদি আমি সুইং নিয়ে কথা বলি, সুইং হচ্ছে দুর্দান্ত ফিনিশিং থেকে সব কিছু হচ্ছে 100% কালার ওয়াশ সুইং গ্যারান্টি আছে। সো এরকম প্রোডাক্টগুলো ইভেন আমি যদি একটু স্পেশাল জিনিস দেখাই, দেখেন আমরা কিন্তু বাচ্চাদের এখানে হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি। জাস্ট লুক এট this. হ্যাঁ, এটা হচ্ছে কতটা প্রিমিয়ামনেস বাড়াইছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা যদি একটু দেখাই, ব্যাক সাইডও দেখতে পাচ্ছেন অনেক জোস কোয়ালিটি হচ্ছে দেওয়া আছে। সো আমি যদি একটু ডিপ নেভি ব্লুতে যদি আপনাদেরকে নিয়ে যাই, সেরকম আরও অনেক অনেক কালার আছে। জাস্ট আপনারা আসেন, প্রোডাক্টগুলো পারচেস করেন, তাহলে বুঝতে পারবেন। ইভেন যারা অনলি হোলসেলে চিন্তা করছেন তারা হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা আরেকটা কালার, জাস্ট ব্যাক সাইডটা দেখিয়ে দেয় আর কি। সো এরকম আরও হিউজ কালেকশন আছে। জাস্ট অলিভ কালারটা যদি একটু দেখেন, আমার 4টা কালার আসছে, আমি বলেছিলাম এগুলো এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 8 থেকে 18 সাইজে পেয়ে যাচ্ছেন। 1 থেকে 6 কিন্তু ফুল 10টা থেকে 12টা কালার অ্যাভেলেবেল। আর বাকি যে কালারগুলো এই সপ্তাহের ভিতরে সবগুলো হচ্ছে আমাদের চলে আসতেছে। সো দেরি করুন, আপনারা জাস্ট আসেন, ভিজিট করুন, প্রোডাক্টগুলো দেখে হচ্ছে পারচেস করে নিয়ে বিজনেস করুন। সো এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সব ডিজাইন থেকে শুরু করে স্টাইল সব কিছুই সেম। জাস্ট আপনারা এসে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করে হচ্ছে নিয়ে যান। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।